ঠিক বলেছ, এটা তো মনে হচ্ছে একটা গুপ্তধনের ম্যাপ। দারুণ একটা রোমাঞ্চকর অভিযানে শুরু হতে চলেছে।
<laughs> দারুণ! সবাই মিলে গুপ্তধন খোঁজার অভিযানে নামা যাক। হাঁটা বা দৌড় যাই হোক, মজা তো হবেই।
হ্যাঁ, মনে হচ্ছে সেতুটা নড়ছে। একটু সাবধানে যেতে হবে। সবাই একসাথে থাকলে ঠিক পার হয়ে যাব। ওয়াও! তাহলে পরিশ্রম সফল। অবশেষে গুপ্তধন পাওয়া গেছে। এবার সবাই খুব খুশি হবে।
হাত পাতে জঙ্গলের গভীরে। তারা কলা রেখে ফাঁদ সাজায়, কারণ আজ ধরতে হবে বানর। সহজে ধরা পড়ি নাকি? এইবার দেখো কেমন বুদ্ধি আছে আমার। কাঠ আর পাতা বানালো বানরের পুতুল, আর সেটা বসিয়ে দিল ফাঁদের মাঝে, যেন কেউ সত্যি এসে বসেছে।
এক ঘন জঙ্গলে বাস করত এক বাঘ আর এক হরিণ। সবাই ভাবত তারা একে অপরের শত্রু। হরিণ দৌড়ে পালাচ্ছিল, হঠাৎ পা পিছলে খাদে পড়ে যায়। তারপর সাহায্যের জন্য চিৎকার করে। বাঘ ছুটে এসে দেখে হরিণ বিপদে পড়েছে। এটা দেখে থমকে যায়, তারপর এগিয়ে আসে। কিন্তু বাঘটা আক্রমণ না করে সাহায্যের হাত বাড়িয়ে দেয় বন্ধুত্বের ভঙ্গিতে। হরিণ এটা দেখে অবাক হয় আর জিজ্ঞেস করে, তুমি তো আমাকে খেলে না? বাঘ হেসে বলে, সবকিছু খেতে হয় না, কিছু সম্পর্ক হৃদয়ে রাখা যায়।